Music Plaza Official.
Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix.
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক বলিনি।
Download from D J P P club dot in.
ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়। এ ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়ায়, কেউ কাছে এসে রং দিয়ে যায়। আহা তোমাকে লাগছে দারুণ। আরে না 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 না, আজ তোমার কথা শুনবো না, এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না।
Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix.
Download from D J P P club dot in.
High বন্ধুরা, শম্পা লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজ আমরা চলে এসেছি বসন্ত উৎসবে। তো আমাদের বসিরহাট প্রান্তিক, এখানে খুব জোরের বসন্ত উৎসব হয়, সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ভীষণ আনন্দ হয়। তো প্রতি বছর এই অনুষ্ঠান হয় হোলির আগের দিন। তো আজকে আমরা সেখানেই চলে এসেছি।
তো যে যেখান থেকেই দেখছেন ভিডিওটি ভালোভাবেই উপভোগ করবেন।
আর এখানটায় ভীষণ ভীষণ আয়োজন হচ্ছে আর ভীষণ আনন্দ হচ্ছে, সবাই হোলি খেলছে আর বাচ্চাদের তো মনে আনন্দের কোনো শেষ নেই।
আগে থেকেই বলে দিচ্ছি যে আমাদের শহর মানে আমাদের বসিরহাট আমাদের প্রাণের শহর, এখানে সুন্দরভাবেই হচ্ছে হোলি
বসন্ত উৎসব সব কিছুই পালন করা হয়। তো আজকে এখানটায় ভোর রাতই অনুষ্ঠান হবে, আর সকালবেলায় গিয়ে এই অনুষ্ঠানটা বন্ধ হবে, মানে রং খেলা দিয়েই বন্ধ হবে। হোলি থেকে শুরু হয়েছে, হোলি বলতে আবির দিয়ে খেলাটা শুরু হয়েছে, আর এখানটায় রং মেখে পুরো বন্ধ হবে অনুষ্ঠানটা। তো এখানটায় ভালো ভালো সব আর্টিস্টরা এসেছে জি বাংলা থেকে, তারাই আজকে গান করছে। তো আমি সবার নাম বলতে পারছি না অবশ্য, অনেকে এসে তারা এখন নতুন নতুন জি বাংলায় গান করছে, তো ওই জন্যে। আর এখানটায় ভীষণ আয়োজন হচ্ছে, আর এত ভিড় লোকজনের, আমরা একটু কাছে যেতে পারছিলাম না, আমরা একটু কাছে যাওয়ার চেষ্টা করছিলাম। তো আমরা গিয়েছিও, রাত হয়ে গিয়েছে অনেকটা, আমরা রাত নটা সাড়ে নটার সময় গিয়েছি। তো যাই হোক, এখানটায় হচ্ছে কি সন্ধ্যে থেকে অনুষ্ঠানটা আরম্ভ হয়েছে। সন্ধে বলতে সন্ধে বিকেল সাড়ে পাঁচটা থেকে আরম্ভ হয়েছে। তো আমরা বিকেল সাড়ে পাঁচটার সময় যাইনি, সেই টাইমটা গেলে এতটা টাইম আমরা থাকতে পারতাম না। তখন এমনি গান টান হচ্ছিলো আর সবাই আবির খেলা করছিল, আর আমরা গিয়েছি একটু রাত করে, জানি আর্টিস্ট আসবে, তখন আমরা একটু আনন্দ করব। আর হোলি উৎসবটা একটু রাত হলেই ভালো লাগে, বসন্ত উৎসব যেটা বাঙালির সবথেকে শ্রেষ্ঠ।
Music Plaza Official. Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix.
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক বলিনি।
Download from D J P P club dot in.
ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়। এ ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়। আহা তোমাকে লাগছে দারুণ, আরে না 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 আজ তোমার কথা শুনবো না, এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না।
Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix.
Download from D J P P club dot in.
Music Plaza Official. Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix,
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক বলিনি।
Download from D J P P club dot in.
ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়। এ ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়ায়, কেউ কাছে এসে রং দিয়ে যায়। আহা তোমাকে লাগছে দারুণ, আরে না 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 আজ তোমার কথা শুনবো না, এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না।
Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix.
Download from D J P P club dot in.
Music Plaza Official. Sasanka Remix, Sasanka Remix, Sasanka Remix.
আহা মরি মরি ভূতেরি রানী, লাগছে তোমাকে কি ঠিক বলিনি।
Download from D J P P club dot in.
ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়। এ ক্ষতি নেই যদি সোহাগী ছোঁয়া, কেউ কাছে এসে রং দিয়ে যায়। আহা তোমাকে লাগছে দারুণ। আরে না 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 না, আজ তোমার কথা শুনবো না, এমন দিনে ছেড়ে দেবো সেটা ভেবো না, না না।